আলমে বরযাক কি? আত্মার যাত্রা আকাশসমূহের ওপারে এবং তারপর আলমে বরযাক। আলমে বরজখে আত্মীয়রা কিভাবে তাদের প্রিয়জনদের অপেক্ষা করে? হে দর্শকগণ, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে মুহূর্তে আমাদের চোখ বন্ধ হয় এবং নিঃশ্বাসের দড়ি ছিঁড়ে যায়, আসলে জীবনের সবচেয়ে সুন্দর এবং রহস্যময় সফরের সূচনা হয়? এমন এক সফর যা না মাটির সীমানায় আবদ্ধ আর না সময় ও স্থানের কারাগারে বন্দী। এটি হল আত্মার সফর, এক অদেখা অজানা পথের গল্প, যা না চোখ দেখেছে না কান শুনেছে, কিন্তু হৃদয়ের দরজায় অবশ্যই কড়া নাড়ে। এই সফর আত্মাকে তার স্রষ্টার দিকে ফিরিয়ে নিয়ে যায়, আলমে বরজখের উপত্যকা পেরিয়ে চিরন্তন জীবনের দিকে রওনা করায়। আজকের এই ভিডিওতে আমরা এই রহস্য উন্মোচন করব, হাদিসের অধ্যয়ন করব এবং জানার চেষ্টাও করব যে মৃত্যুবরণকারীর সাথে কি বিশেষ ঘটনা ঘটে। তাই প্রিয় দর্শকগণ, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই সফর শুধু তথ্যের নয়, বরং সত্য এবং অন্তর্দৃষ্টিরও। সম্মানিত দর্শকগণ, মৃত্যুর দিন এবং মৃত্যুর মুহূর্ত এমন একটি বিষয় যা কোনো মানুষ সামনে বা পিছনে করতে পারে না। সূরা আল আরাফ আয়াত চৌত্রিশ। এবং প্রতিটি জাতির জন্য একটি নির্ধারিত সময় রয়েছে, অতঃপর যখন তাদের সময় এসে যায় তখন তারা এক ঘণ্টাও পিছিয়ে দিতে পারে না এবং এগিয়েও আনতে পারে না। কুরআনে বলা হয়েছে যে প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দর্শকগণ, মৃত্যু এমন এক বাস্তবতা যার সম্মুখীন প্রতিটি মানুষকে হতে হবে। প্রতিটি মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যখন সেই মুহূর্ত আসে তখন চোখ বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস থেমে যায় এবং আত্মা দেহ থেকে বের হয়ে যায়। কিন্তু এরপর কি হয়? এবং মৃত্যুর পর প্রতিটি মানুষকে কবরে যেতে হয়। কবর হল পরকালের মঞ্জিলসমূহের মধ্যে প্রথম মঞ্জিল। যদি কোনো ব্যক্তি এই মঞ্জিলে সফলতা অর্জন করে তবে সামনের বিষয় তার জন্য সহজ। আর যদি কোনো ব্যক্তি কবরের মঞ্জিলে ব্যর্থ হয় তো সামনের বিষয় তার জন্য আরও কঠিন। যখন মৃতকে কবরে দাফন করা হয় এবং লোকজন ফিরে আসে তখন তাদের পদধ্বনি মৃতের কাছে শোনা যায় এবং তারপর তার আত্মাকে ফিরিয়ে দেওয়া হয় এবং তাকে বরজখী জীবন দান করা হয়। আত্মা কোথায় যায়? মৃত্যুর পর আত্মা সপ্ত আকাশের দিকে উঠে যায়, যেখানে সে মহাবিশ্বের রহস্য আবিষ্কার করে। প্রতিটি আকাশে সে বিভিন্ন জগৎ ও আলম দেখে। অবশেষে আত্মা আল্লাহ পর্যন্ত পৌঁছে। তারপর তাকে বরজখের গুপ্ত আলমে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে আত্মা খায়, পান করে, কথা বলে এবং অপেক্ষা করে তার পার্থিব আত্মীয়দের জন্য। এটি না দুনিয়া না আখিরাত, বরং এক ভিন্ন জগৎ, এক রহস্যময় স্থান যার নিজস্ব নিয়ম রয়েছে। এটি দুনিয়া থেকে বেশি বাস্তব।
দর্শকগণ, আজ আমরা কথা বলবো আত্মার সফর সপ্ত আকাশের ওপারে এবং তারপর বরযক পর্যন্ত। আমরা আমাদের ধারাবাহিকতা অব্যাহত রাখছি যা গুপ্ত জগৎসমূহের সম্পর্কে। কুরআনে বলা হয়েছে যে তিনি সাতটি আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে। এখন সময় এসেছে মৃত্যু সম্পর্কে কথা বলার। শীঘ্রই আত্মা তার সফরের সূচনা করবে সপ্ত আকাশ অতিক্রম করে, কিন্তু তার আগে সে মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ করবে এবং দেহের কারাগার থেকে বের করা হবে। মুমিনের মৃত্যু। একজন মুমিনের জন্য এই মুহূর্ত অত্যন্ত সহজ হয়। যখন মৃত্যুর সময় কাছে আসে তখন মুমিনের জন্য এই মুহূর্ত ভয় বা আতঙ্কের নয়, বরং রহমত এবং শান্তির মুহূর্ত হয়। মালাকুল মাউত আলাইহিসসালাম মুমিনের সামনে অত্যন্ত সুন্দর এবং নুরানি রূপে প্রকাশ পায়। তাদের চেহারা থেকে নূর এবং শান্তি ঝরে পড়তে থাকে। তারা আস্তে আস্তে এবং নরমভাবে মুমিনের আত্মাকে দেহ থেকে বের করেন, যেমন পানি মশকের মুখ থেকে সহজে প্রবাহিত হয়ে বের হয়। সেই সময় মালাকুল মাউত মুমিনকে সুসংবাদ দেন, হে পবিত্র আত্মা, আল্লাহর রহমত, তার ক্ষমা এবং জান্নাতের সুসংবাদ নিয়ে তোমার রবের দিকে বেরিয়ে এসো। বলা হয় যে যখন হজরত ইদ্রিস আলাইহিসসালাম ওই ফেরেশতাদের দেখেছিলেন তখন তাদের সৌন্দর্যে বিস্মিত হয়ে গিয়েছিলেন। এখন দুনিয়া আত্মার পিছনে পড়ে গেছে। এটি সেই মুহূর্ত যখন আত্মা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। কাফিরের মৃত্যু। কিন্তু যারা আল্লাহকে ভুলে গেছে, তার আদেশসমূহকে পিছনে ফেলে দিয়েছে এবং তাদের জীবন দুনিয়ার ভোগবিলাস এবং পাপে কাটিয়ে দিয়েছে, তাদের জন্য মৃত্যুর মুহূর্ত একেবারে ভিন্ন হয়। যখন এমন মানুষের আত্মা কবজ করার সময় আসে, তখন আকাশ থেকে অন্ধকার এবং কঠিন চেহারার ফেরেশতারা নেমে আসেন। তাদের চেহারা কালো এবং ভয়ঙ্কর হয়। তাদের কাছে খসখসে এবং দুর্গন্ধযুক্ত কাফন থাকে। তারা সেই পাপী আত্মার চারপাশে একটি কঠিন বৃত্ত তৈরি করে। সেই সময় মৃত্যুর ফেরেশতা সামনে এগিয়ে যান এবং অত্যন্ত ভয়ঙ্কর কণ্ঠে বলেন, হে খবিশ আত্মা, তোমার রবের ক্রোধ এবং গজবের দিকে বেরিয়ে এসো। এই শব্দগুলো শুনে আত্মা ভয় এবং আতঙ্কে কাঁপতে থাকে, কিন্তু তার পালানোর কোনো জায়গা থাকে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন আত্মার দেহ থেকে বের হওয়া এমন যেন তুলার মধ্যে কাঁটা ঢুকে আছে এবং সেগুলো টেনে বের করা হচ্ছে। বিদীর্ণকারী ব্যথা এবং অসহনীয় যন্ত্রণার সাথে এই বিচ্ছেদ দীর্ঘায়িত হয়, কিন্তু এটি শুধু আজাবের শুরু মাত্র। সেই মুহূর্তেই চোখ এই দুনিয়ার জন্য বন্ধ হয়ে যায়, কিন্তু গায়েবের দুনিয়া খুলে যায়। দেহ নিস্তেজ পড়ে থাকে, কিন্তু আত্মা সেই সত্যগুলো দেখতে শুরু করে যা জীবিতরা দেখতে পারে না। তার উপলব্ধি হয় যে দুনিয়া যা কিছু ছেড়ে গেছে সব অস্থায়ী ছিল, অবশিষ্ট থাকে শুধু আমল এবং আল্লাহর সাথে সম্পর্ক। আত্মার আকাশ ভ্রমণ। যখন দেহ প্রাণহীন শুয়ে থাকে, আত্মাকে ইতিমধ্যে গায়েবের দুনিয়ায় টেনে নেওয়া হয়ে গেছে। সে দেখে যে তার দেহকে গোসল দেওয়া হচ্ছে, কাফন পরানো হচ্ছে এবং দাফনের প্রস্তুতি হচ্ছে, কিন্তু সে না কারো সাথে কথা বলতে পারে, না স্পর্শ করতে পারে।
সে উপস্থিত আছে, কিন্তু অন্য এক দেহে। দেহ থেকে বের হওয়ার পর তার প্রথম ঊর্ধ্বগমনে আত্মা নিজেকে ঐশী আলোর সমুদ্রের মাঝে পায়। পৃথিবীর বায়ুমণ্ডল তাকে একটি বড় স্ফটিক গম্বুজের মতো ঘিরে রেখেছে। যখন সে আকাশীয় জগৎ দিয়ে যায়, তখন সে আরও একবার তার রবের মহান হিকমত দেখে। সেই স্তরে ফেরেশতা প্রথম সুসংবাদ দেয়, সুসংবাদ হে পবিত্র আত্মা, দুনিয়ায় যে নামাজ তুমি পড়েছ তা এই আকাশের দরজা তোমার জন্য খুলে দিয়েছে। তোমার দোয়াগুলো এই স্তরগুলো অতিক্রম করে উপরে উঠেছিল এবং এখন তুমি নিজে তাদের পিছনে যাচ্ছ। আত্মা পিছনে ফিরে তাকায়। দুনিয়ার চমৎকার বায়ুমণ্ডল এবং আকাশ একটি রত্নের মতো দেখাচ্ছিল। সে হৃদয়ের গভীর থেকে বলে, হে আমার রব, তুমি কত সুন্দর সৃষ্টি করেছ। দ্বিতীয় আকাশ। যখন আত্মা মহাকাশের গভীর নীরবতায় পা রাখে, তখন প্রথমে তার চাঁদের শান্তিময় আলো মিলে। তারপর সূর্য এমন ছিল যেন পুরো ব্যবস্থা আত্মাকে বলছে, এগিয়ে যাও হে বরকতময় আত্মা, বড় জগৎগুলো তোমার অপেক্ষা করছে, তোমার রবের নেয়ামত অসংখ্য। তৃতীয় আকাশ। নিকটবর্তী গ্যালাক্সির রহস্য সৌরজগতের ব্যবস্থা ছেড়ে যাওয়ার পর আত্মা আন্তঃনাক্ষত্রিক শূন্যতায় প্রবেশ করে। তারকাদের মধ্যবর্তী ফাঁকা স্থানে এখানে মহাজাগতিক বাতাস বইছিল। গ্যালাক্সির দায়িত্বশীল ফেরেশতা তার বিশাল পাখা মেলে দিয়ে বলছিল, স্বাগতম এই মহান পরিমণ্ডলে। এখন তুমি পুরো গ্যালাক্সি দেখছ, প্রতিটি নক্ষত্র আল্লাহর একটি বাণী। যখন আত্মা গ্যালাক্সির সীমানার কাছে পৌঁছায়, তখন সে রবের দিকে ঝুঁকে পড়ে। চতুর্থ আকাশ, গ্যালাক্সির দুনিয়া। পঞ্চম আকাশের দরজায় আত্মা হঠাৎ থেমে যায়। তার সামনে অকল্পনীয় দৃশ্য খুলে যায়। ডজনখানেক গ্যালাক্সি আলোর চাকার মতো ঘুরছিল। আত্মা মহাবিশ্বের সীমানা অতিক্রম করে এবং গায়েবের আলমে প্রবেশ করে। যতই সে আল্লাহর কাছাকাছি পৌঁছায়, তাকে দেখানো হয় যে পুরো মহাবিশ্ব আসলে অত্যন্ত ছোট। আঠারো হাজার আলম সৃষ্টি করা হয়েছে এবং সব আল্লাহর কুদরতের অধীন। আল্লাহর সাক্ষাৎ। যখন আল্লাহর তাজাল্লি প্রকাশ পায়, তখন আত্মা একেবারে গলে যায়। এখন আর কিছুই অবশিষ্ট থাকে না, শুধু তিনিই অবশিষ্ট থাকেন। সমস্ত জগৎ, গ্যালাক্সি এবং নক্ষত্র সেই পবিত্র উপস্থিতিতে একটি বিন্দুর মতো ছিল। তারপর ঐশী সম্বোধন আসে, হে আমার বান্দা, তুমি দুনিয়ায় আমার খাতিরে নামাজ পড়েছ এবং আমি তোমার জন্য জান্নাতে স্থান তৈরি করেছি। তুমি আমার রহমতের আশা রেখেছ এবং আমি তোমাকে আমার সর্বোচ্চ রহমত পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছি, স্বাগতম। এই শব্দগুলোর সাথে আত্মা আলোয় পরিপূর্ণ হয়ে যায় এবং সেই মুহূর্তেই আত্মার বোধগম্য হয় যে এই সমস্ত মহাজাগতিক সফর আসলে সেই আয়াতের অর্থ, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা সবাই তার দিকেই ফিরে যাব। এই সফর প্রতিটি মুসলমানের আধ্যাত্মিক অভিজ্ঞতা যা মৃত্যুর পর সংঘটিত হবে।
যেমনটি ইসলামী সূত্রে বর্ণিত হয়েছে। কুরআন বলে, তোমার রবের দিকে ফিরে যাও, এবং হাদিসও এই সফর বর্ণনা করে। ইমানদারদের সুসংবাদ দেয় যে তাদের জন্য আশাভরা ভবিষ্যৎ রয়েছে। কবর এবং বরজখ জীবন। যখন আত্মা আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়, তখন তার নির্দেশে তাকে আবার পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। সেই সময় দুনিয়ার লোকজন মৃতকে গোসল দিচ্ছে, কাফন পরানোর প্রস্তুতি করছে। যদি মৃত ব্যক্তি মুসলমান হয়, তবে তাকে সহি হাদিস অনুযায়ী গোসল দেওয়া হয়। আত্মা এই সব কিছু অনুভব করে, পানি ঠান্ডা নাকি গরম, হাত নরম নাকি শক্ত। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে মৃতকে নরমভাবে গোসল দিতে হবে, নতুবা আত্মা কষ্ট পায়। গোসলের পর আত্মা জানাজার অপেক্ষা করে। কিছু বর্ণনায় আছে যে সে জানাজা দেখে। জানাজার নামাজের পর যখন দাফনের সময় আসে এবং কবর বন্ধ করা হয়, তখন প্রতিটি মানুষ এক মুহূর্তের সম্মুখীন হয়, স্বপ্ন মুমিন হোক বা কাফির। কবর যা জীবিতদের জন্য নীরব এবং অন্ধকার, মৃতের জন্য প্রশ্ন ও উত্তরের স্থান হয়ে যায়। দুই ফেরেশতা মুনকার ও নাকির আসেন। তাদের ভয়াবহতা এমন যা আগে কখনো দেখা যায়নি। তারা আত্মাকে বসান এবং প্রশ্ন করেন, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যে সঠিক উত্তর দেয় তার কবর প্রশস্ত হয়ে যায়, জান্নাতের জানালা খুলে যায়। বরজখেও এক ধরনের জীবন আছে। আত্মা খুশি, দুঃখ, আরাম এবং কষ্ট সব অনুভব করে। কিন্তু জীবিত দুনিয়ার লোকেরা তাদের সাধারণ ইন্দ্রিয় দিয়ে জানতে পারে না যে আত্মা কি দেখছে। এই জ্ঞান আমরা শুধু নবী করিমের মাধ্যমে পেয়েছি। মুমিন আত্মারা পরস্পরের সাক্ষাৎ করে। মৃতের কাছে জীবিতদের খবরও পৌঁছে। মুমিন আত্মারা পরস্পরের সাক্ষাৎ করে। যারা কবরে এসে সালাম করে আত্মা শোনে, যারা দোয়া এবং সওয়াব পৌঁছায় তা কবুল হয়। কিন্তু কাফির বা পাপী আত্মাদের জন্য আজাব আছে, তাদের অবস্থা জড়ানো থাকে। আত্মার স্তরসমূহ শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির মতে এক, কিছু আত্মা জাগ্রত অবস্থায় আছে, আমল অনুযায়ী পুরস্কার বা শাস্তি পায়। দুই, কিছু আত্মা স্বপ্নের মতো অবস্থায় আছে, স্বপ্নের মাধ্যমে আরাম বা কষ্ট পায়। তিন, নেক আত্মারা ফেরেশতাদের সাথে মিলে ফেরেশতাদের মতো জীবনযাপন করে। চার, নবীদের আত্মারা তাদের দেহের আকারে মেশক ও কাফুরের সুগন্ধসহ জান্নাতে থাকে। পাঁচ, শহীদদের আত্মারা সবুজ পাখিতে আছে, জান্নাতে খায় এবং আরশের নিচে বিশ্রাম নেয়। ছয়, আজ্ঞাবহ মুমিনদের আত্মারা জান্নাতের প্রান্তে থাকে, তাদের খাওয়া পানের প্রয়োজন হয় না, তারা জান্নাতের দৃশ্য থেকে আনন্দ উপভোগ করে। সাত, পাপী মুমিনদের আত্মারা আকাশ ও পৃথিবীর মধ্যে ঝুলে থাকে। আট, কাফিরদের আত্মারা সিজ্জিনে বন্দী আছে, যা সপ্তম পৃথিবীর নিচে। কবরে বান্দার আমল বিভিন্ন রূপে সামনে আসে।
নামাজ, কুরআন এবং জিকির বন্ধু ও সাথী হয়ে যায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হল যে যেমন দেহ ও আত্মা কিয়ামতের দিন পুনরায় জীবিত হবে, তেমনি কবরেও উভয়কে শাস্তি এবং পুরস্কার দেওয়া হয়। সপ্ত আকাশের বাস্তবতা এক। প্রথম আকাশ পৃথিবীর বায়ুমণ্ডল চাঁদ পর্যন্ত তিন কোটি আশি লক্ষ কিলোমিটার। দুই। দ্বিতীয় আকাশ সৌরজগতের ব্যবস্থা একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার। তিন। তৃতীয় আকাশ নিকটবর্তী নক্ষত্ররাজি তিনশো ছাব্বিশ আলোকবর্ষ। চার। চতুর্থ আকাশ গ্যালাক্সি মিল্কিওয়ে পাঁচ। পঞ্চম আকাশ মধ্যস্থান গ্যালাক্সির দল ছয়। ষষ্ঠ আকাশ পুরো মহাবিশ্ব একশো আটত্রিশ বিলিয়ন আলোকবর্ষ। কুরআন চৌদ্দশো বছর আগে বলেছিল, এবং আমরা আকাশকে প্রসারিত করছি আমল এবং আকাশের দরজা এক। প্রথম আকাশ ঈমান দুই, দ্বিতীয় আকাশ নামাজ তিন, তৃতীয় আকাশ জাকাত চার, চতুর্থ আকাশ রোজা পাঁচ, পঞ্চম আকাশ হজ ছয়, ষষ্ঠ আকাশ পিতামাতার সেবা সাত, সপ্তম আকাশ তাহাজ্জুদে ইস্তিগফার এবং এতিমদের সেবা। এটিই হল আত্মার সফর কবর থেকে আকাশসমূহ পর্যন্ত, তারপর আল্লাহর সান্নিধ্য পর্যন্ত। জীবনের সমাপ্তি বা প্রকৃত সূচনা, মৃত্যু শারীরিক জীবনের সমাপ্তি এবং আধ্যাত্মিক জীবনের সূচনা। মুমিনের জন্য এটি কারাগার থেকে মুক্তি, যখন কাফিরের জন্য আজাবের শুরু। মৃত্যু মুমিনের জন্য একটি উপহার। আত্মার এই সফর আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা নশ্বর দুনিয়ার মুসাফির। প্রকৃত জীবন সেটি যা মৃত্যুর পর শুরু হয়। আমাদের জীবনকে আল্লাহর আনুগত্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে অতিবাহিত করেই আমরা সফল হতে পারি। হে প্রশান্ত আত্মা, তোমার রবের কাছে ফিরে যাও এমন অবস্থায় যে তুমি তাঁর প্রতি সন্তুষ্ট এবং তিনি তোমার প্রতি সন্তুষ্ট। প্রবেশ করো আমার বান্দাদের মধ্যে এবং প্রবেশ করো আমার জান্নাতে। সূরা আল ফজর। দুনিয়ার জীবন অত্যন্ত সংক্ষিপ্ত এবং প্রকৃত জীবন আখিরাতের। যদি আমরা আমাদের জীবনকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী যাপন করি, তবে আমাদের কবরও জান্নাতের বাগানসমূহের একটি বাগান হয়ে যাবে। আমাদের উচিত এই আমলগুলো আমাদের জীবনের অংশ বানানো, নিয়মিত নামাজ আদায় করা, কুরআন তিলাওয়াত করা, পিতামাতার সেবা করা, এতিমদের দেখাশোনা করা, রাতের তাহাজ্জুদে ইস্তিগফার করা, জাকাত আদায় করা, রোজা রাখা, হজ পালন করা সামর্থ্য থাকলে, যাতে আল্লাহ আমাদের কবর এবং আখিরাতের কঠিন পরীক্ষা থেকে রক্ষা করেন এবং তার রহমতে প্রবেশ করান। আল্লাহ তালার কাছে দোয়া যে আল্লাহ তালা আমাদের পাপ থেকে বাঁচার এবং নেক জীবন যাপনের তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। প্রিয় দর্শকগণ, এই ছিল আলমে বরযাক এবং আত্মার সফরের বিস্তারিত বিবরণ। এই জ্ঞান আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট। মৃত্যু শেষ নয়, বরং নতুন জীবনের সূচনা। আসুন আমরা প্রস্তুতি নিই সেই মহান সফরের জন্য যেখানে আমাদের সবাইকে যেতে হবে। যদি এই ভিডিও আপনার উপকারে এসে থাকে, তবে অন্যদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান জ্ঞান থেকে উপকৃত হতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং আখিরাতের সফলতা নসিব করুন। জাজাকাল্লাহু খাইরান।